সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। MS Shamim চ্যানেলের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 2025 সালের 9 পৃষ্ঠার দুইটা উদাহরণ আছে, একটা উদাহরণ 1, উদাহরণ 2 এবং আছে উদাহরণ 3 এবং উদাহরণ 4। এই চারটা অঙ্কের সমাধান আজকে তোমাদের আমি দেখাবো। এই দশমিকযুক্ত সংখ্যাটি আছে, দশমিকযুক্ত সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হবে। এখন দশমিকযুক্ত সংখ্যার দুইটা অংশ, একটা পূর্ণ অংশ আর একটা অখণ্ড অংশ বা পূর্ণ অংশ। দশমিক বিন্দুর পরের অংশকে দশমিক অংশ বলা হয়। এখন এই দশমিকযুক্ত সংখ্যাকে বর্গমূল করার নিয়ম হচ্ছে, প্রথমে দশমিকের ডাইন পাশের অংশ আমরা জোড়া বাঁধব। এটাকে ডাইন দিক বাম দিক থেকে জোড়া বাঁধতে হবে, আর এই অংশটা যেটা থাকবো এটা হলো বাম দিক থেকে জোড়া বাঁধতে হবে। তারপরে সেই আগের ভাগ অঙ্কের মতোই খাড়া দাগ দিতে হবে। এখন এটা হচ্ছে 26। এই 26কে কত স্কোয়ার করলে 26 হয়? 5 5 25, তাহলে 5 হয়, 5 5 25। এখন এখানে এটা বিয়োগ করলে 1, বাম পাশে খাড়া দাগ দিলাম, 5 দুগুণে 10। এখানে জোড়া কাইটা আনার সাথে সাথে এখন দশমিক যেহেতু পার হয়ে যাওয়া লাগলে এই দশমিকটা ফলে চলে আসবে। এখন এখানে কত বসাইলে এটা দ্বারা গুণ দিলে 2 বসাইলে এখানে 200-র উপরে হয়ে যায়, কারণ 2 দ্বারা যাবে না, কারণ এখানে আছে 152। তো আমরা 1 দ্বারা দেই, এখানে যা বসাবো এখানে তাই বসাবো। 1 দ্বারা দিলে 101, 1 দিয়ে যদি এদের পুরোটার গুণ দিই যা আছে তাই, তাহলে বিয়োগ করলে 1 আর এটা হচ্ছে 5। আমরা এই 2 5 আবার কাইটে নিয়ে আসলাম। এখন এখানে আবার খাড়া দাগ, এখানে এই 1 আর এই 0 যা আছে তাই, এই লাস্টের যে সংখ্যাটা থাকবো ওইটা ডবল হবে এখানে। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা বসাইলে পুরো সংখ্যা দ্বারা গুণ দিলে এটার কাছাকাছি হয়। তাহলে 5 বসাই দেখি, এখানেও 5। এখন 5 দিয়ে যদি আমরা এই সংখ্যাটার গুণ দিই, 1 0 2 5, 5 দিয়ে যদি গুণ দিই 5 5 25, 5 দুগুণে 10 আর 2 12, হাতের হলো 1, 5 একে 5 0 0, হাতের 1, 5 একে 5, এই যে পুরো সংখ্যাটা মিলে গেছে। তাহলে আমাদের 5 1 2 5 0। নির্ণয় বর্গমূল, সুতরাং নির্ণয় বর্গমূল সমান এই যে 5.15 15। এখন আমরা দেখব উদাহরণ 2। উদাহরণ 2 আছে 0.002916। এটা আমরা অঙ্কটা খাতায় উঠাই। প্রথমে আমরা অঙ্কটাকে জোড়া বানবো, এই যে জোড়া জোড়া। এখন এই যে শূন্য আছে, শূন্য দশমিক, প্রথমে শূন্য দশমিকই বসাবো, তারপরে এই শূন্যর মধ্যে তো আর যায় না, তাহলে একটা শূন্য। এখন 29, 29-এর মধ্যে কয়বার যায়? 5, 5 5 25। এখন 0 5 4 বিয়োগ করলে এখন 16 কাইটা আনলাম, এখন 5 দুগুণে 10, এই 10-এর পাশে কত বসাইলে আমাদের এটার সাথে মিলা যাবে, তাহলে 4 বসাই, তাহলে এখানে 4 বসাই, 4 দিয়ে 104-এর গুণ দিলে 104-এর 4 দিয়ে গুণ দিলে 4 4 16, 4 1 4 0 0, হাতের 1, 4 1 4, মিলে গেছে। তাহলে আমাদের সুতরাং নির্ণয় বর্গমূল সমান এই যে সংখ্যাটা আসছে এইটা 0.054। এই ছিল উদাহরণ 2। এবার দেখব উদাহরণ 3। 3-এর মধ্যে আছে এই সংখ্যাটা দিছে এবং বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। তো 3 দশমিক স্থান পর্যন্ত যদি বলে আমাদের দশমিকের পরে 4 জোড়া রাখতে হবে, আর যদি 2 দশমিক স্থান পরে দশমিকের পরে আমাদের 3 জোড়া যা রাখতে হবে, অর্থাৎ যা বলবে তার চেয়ে এক জোড়া বেশি রাখতে হবে। তো আমরা 3 নম্বর অঙ্কটা খাতায় উঠাই। প্রথমে আমরা অঙ্কটা উঠাইলাম। এখন ওই আগের নিয়মে যে ডান পাশ থেকে জোড়া বাঁধতে হবে, এটা জোড়ার জন্য একটা শূন্য দিতে হবে, 2 জোড়া হয়েছে, যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত বলছে তাহলে আরও 2 জোড়া শূন্য আমাদের এখানে নিতে হবে, তারপরে খাড়া দাগ দিতে হবে। এখন এই 9-এর উপরে দাগ দিলেও হবে, না দিলেও হবে। তো আমরা এখন 9-এর মধ্যে যাই 3বার, তাহলে 3 তিরিখে 9। এখন এটা বিয়োগ করলে তো 0, আমরা এই সাইডে 3 দুগুণে 6 বসায় রাখলাম। এখন 2 5 যদি কাইটা নিয়ে আসি, এখন 2 5-এর মধ্যে কি যায়? যায় না। এখানে এক বসাইলেও 60-এর উপরে যায়, কিন্তু এখানে আছে 25, তা আমাদের আবার 3 0 কাইটা নিতে হবে। তো দুইটা একসাথে কাইটা নিলে ফলে একটা শূন্য বসে, এখানেও একটা শূন্য বসবে। এখন এখানে আমার একটা সংখ্যা বসাইতে হবে, যে সংখ্যা দিয়ে ওই সংখ্যার পুরোটার গুণ দিলে কাছাকাছি হয়, তাহলে 4, এখানেও ওই 4 বসাইতে হবে। তাহলে এখানে 4 বসাতে হবে। তাহলে আমরা 25 30 এটার মধ্যে 4 দিয়ে এটা গুণ দিলে হয় হচ্ছে 24 16, 24 16, অর্থাৎ 604কে যদি আমি 4 দ্বারা গুণ দিই 24 16। এখন এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের কত আসে? বিয়োগ করলে আসে 1 1 4, 0 দুইটা কাইটে নিয়ে আসি। এখন এখানে আবার খাড়া দেয়, তাই এখানে 6 0 4 দুগুণে 8, এটা ডাবল হবে এটা। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা দ্বারা বসায় এটা পুরোটা গুণ দিলে এটা কাছাকাছি হবে। আমরা যদি 2 দিই তাহলে 6 দুগুণে 12,000, এখানে আছে 11,000, তাহলে একবার যায়, তাহলে এখানেও 1 দিতে হবে। তাই 1 দিয়ে এটা গুণ দিলে 6081। তো এটা আমরা আগের নিয়মে এটা বিয়োগ করি, বিয়োগ করলে 53 9, অর্থাৎ 53 1 9। আবার দুইটা শূন্য কাইটা আনলাম। এখন এখানে 6 0 8 2, এখানে কত বসাইলে? 8 বসাইলে, হ্যাঁ 8 বসাইলে তাহলে কত আসে? 8 দিয়ে গুণ দিলে 48 6 6 24। এখানে এদের বিয়োগ করলে হয় 4 5 2 7 6, 4 5 2 7 6, এত হয়েছে। এখন এইভাবে করতে থাকলে আমরা করতেই থাকবো, করতেই থাকবো। ও এখানে একটা দশমিক আমরা যখনই আমরা 25 কেটে নিয়েছি তখন এখানে একটা দশমিক বসবে। তো আমাদের প্রশ্ন বলছে যে 3 দশমিক স্থান পর্যন্ত, দশমিকের পরে 3 ঘর রাখতে বলছে। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান 3.042, 3 ঘর পর্যন্ত রাখলাম। 3 ঘর পর্যন্ত রাখতে যায় যখন আমরা দেখি যে এর পরের ঘর 5 বা 5-এর অধিক, তাহলে এই ঘরের সাথে এক যোগ করে 1 ছিল 2 বানাই দিছে, 1 ছিল 2 আমরা করে দিছি 2। এখন এই 8-এর জায়গায় যদি 5-এর কম হইতো তাহলে আমাদের এখানে যা ছিল তাই থাকতো। এই হলো উদাহরণ 3। এখন দেখব 4। 4 নম্বর উদাহরণ আছে 123-এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করি। আমরা অঙ্কটা আগে উঠাই। এখন বলছে 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে দশমিকের পর 3 জোড়া শূন্য নিতে হবে।
তারপরে খাড়া দাগ। এখন এখানে এই পাশ থেকে দাগ দিলাম। এখন একের মধ্যে যায় একবার, তাহলে 1, 23 কাইটা আনলাম, একের ডবল 2, একবার যায় তাহলে 21, 1, বিয়োগ করলে 2। এখন দশমিক কাইটা আনলে ফলে দশমিক বসে, 10 শূন্য কাইটা আনলে তাহলে 2টা শূন্য আনলাম। এখন এখান থেকে 2, একের ডবল 2। এখন শূন্য দুইটা কাইটা আনলাম। এখন এখানে শূন্য বসাই, আর দুইটা শূন্য নিয়ে আসি, এখানেও শূন্য বসবে। তো এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, যেমন 9 যদি বসায় এখানে 9, 9 দিয়ে এটা গুণ দিলে আমাদের অঙ্কটা হবে 19 88 1, 19 88 1। এ দুটো যদি বিয়োগ করি তাহলে আসবে 1 1 9 0 0, 1 1 9 0 0। এখন এটার ভিতরে আবার না যায় না, আবার যদি আমি এখানে শূন্য কাইটা নিয়ে আসি তাহলে ফলে একটা শূন্য বসবে, এভাবে চলতেই থাকবে। এখন সুতরাং নির্ণেয় বর্গমূল সমান এই যে যেখানে আছে দুইবার পর্যন্ত রাখবো আমরা 11.09। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।